আম্মকান্দা যাবেন? কয়টা ভাড়া?
রোজ বিশ টাকা দিবা।
কয়টা ভাড়া? বিশ টাকা। আমি মূলত মানি ব্যাগটা নিয়ে আসি না, একটু ফ্রিতে নামায় দিতে পারবেন না? নেওয়া যাবো না?
আমরাও তো গরিব মানুষ, বুঝেন না,
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। তা খালি নামায় দিয়ে এলে হইব, আমারে জাস্ট নামায় দিয়ে আসবেন, বিশ টাকাই তো। আমি বিপদে পড়েই তো বলতেছি।
যাইতাম না আমরা।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। রাগ করলেন নাকি?
না না, রাগ করতাম কি?
আচ্ছা, রাগ করে না, নিলে নিলেন, না নিলে নাই।
না, রাগ।
না বলে মানি ব্যাগটা নিয়ে আসেন, একটু একটু ফ্রিতে নেওয়া যাবে না? এই মুহূর্তে টাকা নাই, একটু ফ্রিতে নেওয়া যাবে না?
হ্যাঁ নাম দেবো,
মানে সিরিয়াসলি নেওয়া যাবো?
হ্যাঁ নাম দেবো।
আচ্ছা তাহলে উঠমু। আচ্ছা টান দিন, একটু একটু সাইড করেন, একজন লোক আছে। ফাইনালি একজন রাজি হয়েছে, মানে আমি ওইখানে আরো দুই তিন জনের বলছিলাম, কেউ রাজি হয় নাই, এই ভাই রাজি হয়েছে। ভাই নাম কি?
নাম সেকান্দর।
সেকান্দর। সাদি উঠো। তো আমি আর সাদি দুইজন যাচ্ছি হচ্ছে আমুয়াকান্দা। এই ভাই রাজি হয়েছে, ওনার নাম সেকান্দর। আর এটা হচ্ছে ফুলপুর বাস স্ট্যান্ড বলে আর কি, এই জায়গা থেকে একটু সামনে আর কি আমুয়াকান্দা, বেশি দূর না, কিন্তু আপ ডাউনে চল্লিশ টাকার মতো ভাড়া আসে আর কি। তো এই যে চলে আসলাম গন্তব্যে। আর এই ভাই নিয়ে আসছে যেহেতু, এখানে নিয়ে আসছি, আমার একটা চালের বস্তা নেবো আমি, পঁচিশ কেজি ওজনের। এখন দোকানদার তো সবগুলারই ভালো বলবে, বাট আপনার কাছে যেটা ভালো মনে হবে সেটা নিব। আপনি যে কোনো একটা চালের বস্তা খুঁজে আমার দেন। যে এখান থেকে উঠছিলাম আবার ওইখানে যাইতেছি, মূলত ওইখানে আবার যাওয়ার কারণ হইতেছে আপ ডাউনে যে চল্লিশ টাকা ভাড়া, ওনারা কিন্তু এই চল্লিশ টাকার কথাই আমি বলছিলাম, উনি এই আপ ডাউনেই রাজি হয়েছিল। বাস এখানে এখানে দাঁড়ান, তাহলে যান নাকি? হ্যাঁ আচ্ছা, একটু একটু দাঁড়ান দাঁড়ান। মানে আমি ওনারা বলছিলাম যে আমার কাছে টাকা নাই, উনি নিয়ে গেছে। ওনার সামনে আমি এই চালের বস্তা কিনছি, কত দিয়ে কিনলাম?
আঠারোশো উনিশ,
বাকি কত টাকা ঘুরাই দিছিল?
দেড়শো টাকা করে দিছি।
দেড়শো টাকা ঘুরাই দিছে। তাহলে এই দেড়শো টাকা কি আমার দিছেন আপনি?
হ্যাঁ দিছি।
দিছেন। তাহলে কি আমার কাছে টাকা আছে না নাই?
আছে।
তাহলে এখনো তো আপনি টাকা চাইতেছেন না যে ভাই আপনার কাছে তো ভাড়া আছে, তাহলে আপনি আমার ভাড়া দিয়ে দেন। চাইলেন না কেন? একটু রাখি, কষ্ট হইতাছে আমার। এখন কেন চাইলেন না বলেন?
চাইছি না আপনি,
হ্যাঁ চাইছেন না আপনি,
আপনি
মানে প্রথমে রাজি হয়েছেন এর জন্য।
প্রথম পর রাজি হয়েছে না,
ওইখানে আরো দুই তিনজন রিক্সাওয়ালা ছিল, আমি সবাইরে বললাম, কেউ রাজি হইতেছিল না।
ঠিক আছে।
তাহলে আপনি হুট করে কেন রাজি হইলেন?
আপনি আমার কাছে মায়া লাগে গেছে, লাগে আপনার কাছে।
মানে মায়া লেগে গেছে। আপনার বাসা কোথায়?
আমার ইমাদপুর।
ইমাদপুর, ফুলপুর ইমাদপুর।
হ্যাঁ
আচ্ছা, আপনার মানে বিয়ে করছেন তো, বাচ্চা কাচ্চা আছে না বাড়িতে?
হ্যাঁ বাচ্চা
সারাদিন মোটামুটি কেমন ইনকাম হয়?
চার পাঁচশো টাকা হয়।
আজকে হইছে?
আজকে আইসি তো বাইতে দেরি করে আসছি, অনুমানিক শতখানি হয়েছে।
মানে একটু দেরি করে আসছেন। আজকে কত হইছে আনুমানিক? শতকখানি হইছে। তো আজকে নর্মালি নর্মালি ওনার চার পাঁচশো টাকা হয়, আজকে একটু কম হইছে। তারপরে উনি আমার ফ্রিতে নিয়ে গেল। তো এই যে আপনি আমার ফ্রিতে নিয়ে গেলেন না, আমি একটা সত্যি কথা বলি, আমি মূলত পরীক্ষা করতেছিলাম যে ওইখানে যারা ছিল যে আমার কে ফ্রিতে নিয়ে যায়, ওইখানে কেউ রাজি হয় না, আপনি রাজি হয়েছেন।
হ্যাঁ
তার মানে কি আল্লাহ পাক খুশি হয়েছেন, আপনি একজনের সাহায্য করলেন।
হ্যাঁ খুশি। না না ঠিক আছে
তো তো এই যে যে সাহায্য করলেন, আল্লাহ পাক যে খুশি হলো, আল্লাহ পাক যদি আমারও উসিলা করে সামান্য ছোট্ট একটা পুরস্কার দেয়, নেওয়া যাবে?
ভাই, আপনি পুরস্কার দিবেন এটা জি
মানে আপনি বলেন, এটা লজ্জা পাওয়ার তো কিছু নাই।
নিমো নিমো না কেন?
না যাবো ভাই, আমি আপনার ব্যবহারে খুবই খুশি হয়েছি।
হ্যাঁ না,
আমি মূলত এই চালের বস্তাটা আপনার জন্যই কিনছি, বুঝছেন? আমি দেখতেছিলাম যে আমার কে ফ্রিতে নিয়ে যায়, যে নিয়ে যাবে তারে নিয়ে আমুয়াকান্দা যাবো, একটা চালের বস্তা কিনবো, আর যে আমারে ফ্রিতে নিয়ে যাবে তারে আমি এই চালের বস্তা পুরস্কার দেবো। খুশি আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো।
ভালো হয়েছে ব্যাপারটা? ব্যাপারটা কেমন হলো আপনি বলেন তো?
ওটা ভালো, ওটা সুন্দর হয়ে গেল।
মানে ব্যাপারটা সুন্দর হলো না কাকা? উনি জানতো না যে আমি ভিডিও করতেছি, আমার ক্যামেরাম্যান অনেক দূরে ছিল, আপনি জানতেন?
না না জানি
তাহলে এই যে যে পরে দেখলেন, মানে আপনি না যায় না মন থাইকা একজনের বিপদে হেল্প করলেন, তারে ফ্রিতে, যার কাছে টাকা নাই তারে আমুয়াকান্দা নিয়ে গেলেন।
হ্যাঁ
তো যখন আপনি জানলেন যে তার কাছে টাকা আছে, তারপরে আপনি টাকা চাইলেন না।
না,
আপনার সামনে যদি সত্যি সত্যি কেউ এসে বিপদে পড়ে, কারো কাছে ভাড়া নাই থাকতে পারে, তারা হেল্প করবেন।
আমি হেল্প করি তো।
আমি জানি আপনি হেল্প করবেন, কারণ আপনি আমার হেল্প করছেন যেহেতু, আপনি অবশ্যই হেল্প করবেন। ভালো থাকেন, হ্যাঁ, যান তাহলে।
আচ্ছা ঠিক আছে।